ম্যাডাম, আজকে আমরা যেটা দেখলাম যে শিয়ালদাতে একেবারে সমাবেশ হওয়ার আগেই যেভাবে আপনাদের এই মানে সমবেত হতে দেওয়া হলো না, মিছিল তো দূরের কথা, আপনাদেরকে টেনে হিঁচড়ে যেভাবে তোলা হলো, বারবার শিক্ষকদের যখন তারা রাস্তায় নামছে এভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছে কেন?
প্রথমেই বলি যে আমরা স্বাধীন ভারতের নাগরিক, এটা বলতে আমাদের লজ্জা করছে যে আমরা স্বাধীনতা নিয়ে বাস করি। আমরা ফিফটিন্থ আগস্ট স্বাধীনতা দিবস পালন করি। পালন করাটা শুধু একটা দিন পালন করলে স্বাধীন হয়ে যায় মানুষ? আজকে আমাদের বাক স্বাধীনতা নেই, আমাদের অধিকার খর্ব করা হচ্ছে। একটা সামান্য শান্তিপূর্ণ আন্দোলন যেটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি, সেখানে নামার আগেই অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। আন্দোলনের কর্মসূচিটা পালিত হোক, তারপরে অ্যারেস্ট করবেন। আন্দোলনের কর্মসূচি হওয়ার আগেই ট্রেনে, স্টেশনে, বাজারে, ঘাটে, মানে কলকাতা পুরো মানে কভার করে ফেলেছেন, যেন কোনো জঙ্গি নকশাল ঢুকে পড়েছে, যে কোনো মুহূর্তে কোনো বোম ব্লাস্ট হবে। মানে আতঙ্কবাদীদের যেভাবে খোঁজা হয় আর কি, শপিং মলের চেঞ্জিং রুম থেকে ঢোকানো হচ্ছে, টয়লেটের মধ্যে থেকে টেনে হিঁচড়ে বার করা হচ্ছে, ম্যাডামদেরকে ঘাট ধরে ধাক্কাতে ধাক্কাতে ঢোকা হচ্ছে। কেন? তারা কলকাতা শহরে স্বাধীনভাবে ঘুরতে পারবে না। তারা তো আন্দোলনে নেমেছেন, আপনারা একটা ফুটেজে দেখাতে পারবেন যে তারা কোথাও কর্মসূচি সংগঠিত করতে পেরেছেন? কর্মসূচি সংগঠিত করার আগেই তাদেরকে সূচের মতো খুঁজে, গরু খোঁজা মতো খুঁজে তাদেরকে তুলে অ্যারেস্ট করা হলো। কি অপরাধ ছিল, কি অ্যালিগেশনে তাদেরকে অ্যারেস্ট করলেন? আজকে আজ যারা আইনের প্রণেতা, আপনারা বলছেন যে আমরা আইনের ধর্ম পালন করছি, কিসের আইন? একটা স্বাধীন ভারতে যে কলকাতা শহরে হাঁটতে হেঁটে বেড়াতে পারবে না, আন্দোলন করতে পারবে না, আন্দোলন তো করতেই দিলেন না, হেঁটে বেড়াচ্ছেন, সাধারণ মানুষকে অ্যারেস্ট করে নিচ্ছেন। সাধারণ মানুষ থেকে ফুটপাতের দোকানদার পর্যন্ত, শপিং মলের কর্মীরাও পর্যন্ত আতঙ্কিত যে কাদেরকে আপনারা খুঁজে বেড়াচ্ছেন। কলকাতা শহরে আগে আজকে হচ্ছেটা কি, যে কি কারণে এইরকম চিরুনি তল্লাশি চলছে? আচ্ছা, আমরা কি ক্রিমিনাল না জঙ্গি? আমাদের অপরাধটা কি? আমাদের একটাই অপরাধ, আমরা টাকা না দিয়ে চাকরি পেয়েছি। দুশো চল্লিশ টাকায় ফর্ম ফিল আপ করেছি, মাস্টার ডিগ্রি, বিএড করে, রিটেন কোয়ালিফাই করে, ভাইবা ক্র্যাক করে, প্রত্যেকটা যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সাত বছর নিজের জীবনের সব থেকে উৎকৃষ্ট টাইমটা স্কুলে বাচ্চাদেরকে মানুষ করেছি, শিক্ষা ব্যবস্থাকে টেনে তুলে আনার চেষ্টা করেছি, শিক্ষার স্বার্থে কাজ করেছি, নিজের স্বার্থে কাজ করিনি। সেই জন্যই পুরস্কারটা দিচ্ছেন উইদাউট এনি এলিগেশন। প্রিজন ভ্যানে ধাক্কাতে ধাক্কাতে তুলছেন, চাংদোলা করে তুলছেন, মেরে তুলছেন। কেন? কি অপরাধটা আমাদের কি? আর যারা চুরি করলো, যাদের কারণে আজকে আমাদের পথে থাকতে হচ্ছে, আন্দোলনে নামতে হচ্ছে, আমরা টিচার, আমরা টিচার, আমরা স্কুলে যাব, বাচ্চাদেরকে মানুষ করব, সমাজ করব, আমরা কেন রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করব? রাস্তায় টেনে এনেছেন আপনারা, আপনাদের দুর্নীতির দায় আপনারা স্বীকার করুন। আপনাদের দুর্নীতির জন্য আজকে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি কেন? আপনাদের দুর্নীতির দায় স্বীকার করলে তো অনেক আগেই মিটে যেত। আমাদের ফেয়ার লিস্টটা দিয়ে দিন না, সার্টিফাই করে দিন, এরা যোগ্য, এরা যোগ্য, কেন করছেন না? আর সুপ্রিম কোর্ট আইনের বিরুদ্ধে কথা বলতে নেই, তিনি কি করলেন? তিনি সিবিআই লিস্টকেও মান্যতা দিলেন না। তাহলে সিবিআই অথরিটিকে রাখার কি দরকার? সিবিআই ইনভেস্টিগেশন যদি করতেই না পারে, তাহলে সেই অথরিটি রাখার কি দরকার? তার সার্টিফাইড লিস্টে আপনারা মানছেন না। কেন মানবেন না? কেন মানবেন না? সতেরো রকম দুর্নীতি হয়েছে। আমাদের টিচার যারা গ্রুপ ডি গ্রুপ সি কর্মী আছে তাদের নাম নেই, তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তা সত্ত্বেও তাদের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে। কিসের জন্যে? আমরা স্বাধীন ভারতের বাস করি, আমাদের এই অধিকারটুকু নেই? আমাদের লাইফ লাইভ লাইভলিহুড আজকে বিপন্ন, আমাদের জীবনের প্রেশাস টাইমটা আমরা নষ্ট করে ফেলেছি। এখন আমরা নতুনভাবে আবার পরীক্ষা দিয়ে চাকরি পাবো দশ বছর পর?
আজকে অস্ত্রহীন তার সাথে বস্ত্রহীন আন্দোলন ছিল। এই নবান্ন অভিযানে কি মুখ্যমন্ত্রী তাহলে এই নিরস্ত্র বা বস্ত্রহীন শিক্ষকদেরকেও ভয় পেলেন?
দেখুন, আমরা অর্ধনগ্ন মিছিলের আহ্বান করেছিলাম, অথচ মিছিলটা আমাদের সংগঠিত হতেই দেওয়া হলো না। আচ্ছা আপনারা বলুন তো, যারা আজকে আপনাদের আটকালেন, আমাদের সম্মান কি কোনো অংশে রেখেছেন? রেখেছেন কি? আজকে সুপ্রিম কোর্ট আমাদের নামের পাশে লিখে দিল not specifically identified to be tainted, অচিহ্নিত অযোগ্য। কেন? এর দায় কার? এর দায় এসএসসির পর্ষদের, রাজ্য সরকারের। আমাদের নামের পাশে এটা উঠলো কেন? তাহলে বিবস্ত্র তো আপনারাই করেছেন। জামা কাপড় পরলে কি পরিধান করলেই হয়? অ্যাজ এ টিচার আমাদের সম্মানটা কোথায় রেখেছেন? আমরা স্কুলে কি মুখ নিয়ে দাঁড়াবো? অচিহ্নিত অযোগ্য আমরা বাচ্চাদেরকে কি শেখাবো? আমাদের থার্টি ফার্স্ট পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে বলেছেন, আমরা বাচ্চাদেরকে কি শেখাবো? আমাদেরকে মেরে ফেলেছেন। একটা শিক্ষক শিক্ষিকার কাছে সম্মান কেড়ে নেওয়া মানে মৃত্যুর নামান্তর। অতএব অর্ধনগ্ন আপনারা অর্ধনগ্ন পূর্ণাঙ্গই উলঙ্গ করে ফেলে দিয়েছেন। আর নিজেদের মুখটা আয়নায় একবার দেখুন কি দুর্নীতি আপনারা করেছেন, আর সেই দুর্নীতির দায় আজকে আমাদের সমাজকে নিতে হচ্ছে। আমরা টিচাররা স্কুলে গিয়ে পড়ানোর কথা, আমরা রাস্তায় বসে আন্দোলন করছি, বাচ্চারা পরবর্তী প্রজন্ম কি শিখবে? আমরা যদি স্কুলে না যেতে পারি পরবর্তী প্রজন্ম কিভাবে বড় হবে? তাদের ও চাইছেন শিক্ষা ব্যবস্থা ভেঙে যাক, তাহলে আরোই ভালো হবে, তাহলে ভালো মন্দের ন্যায় অন্যায়ের ফারাকটা কেউ বুঝতে পারবে না, তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে, আর কেউ আপনাদের দুর্নীতির দায় স্বীকার করতে বলবে না। এটাই আপনারা চান। ভালো, শিক্ষক শিক্ষিকাকে মেরেই দিয়েছেন, শিক্ষা ব্যবস্থা বাচ্চাদেরকেও মেরে ফেলুন, কারণ শিক্ষা তাদের কাছ থেকে কেড়ে নেওয়া মানে মৃত্যুর নামান্তর, সমাজ ধ্বংস হয়ে যাবে। হয়ে অলরেডি গেছে, আর হয়তো কিছুটা বাকি আছে, সেটাও করে দিন, কারণ দশ বছর টিচার রিক্রুটমেন্ট নেই, শিক্ষা ব্যবস্থা অলরেডি মানে একেবারে ধসে যাওয়ার মতোই অবস্থা। তাহলে টিচারদেরকে আরও মেরে দিলেন, আরও দশ বছর রিক্রুটমেন্ট নেই, আবার নোটিফিকেশান যা প্রকাশ করেছেন তাতে পরীক্ষা হবে কি আবার দশ বছর ঝুলে যাবে সেটাও আমরা জানি না।
এবারে কি আপনারা ফর্ম ফিল আপ করবেন?
ফর্ম ফিল আপের কথা বলি, যে যোগ্যতার পরীক্ষা এখান থেকে দশ বছর আগে দিলাম, সেই যোগ্যতার পরীক্ষায় মান উত্তীর্ণ করলাম, একটা কম্পিটিটিভ এক্সামে বাইশ তেইশ লাখ পরীক্ষার্থীর সঙ্গে কম্পিটিশান করে চাকরি পেয়ে সাত আট বছর চাকরি করার পর যোগ্যতার ভিত্তিতে, কারণ আমাদের বিরুদ্ধে কিন্তু কোনো অ্যালিগেশন প্রুভড হয়নি, তারপরে সেই চাকরিটা থাকলো না। আর আপনি বলছেন যে নতুনভাবে ফর্ম ফিল আপ করে আবার পরীক্ষা হয়ে আবার চাকরি পাবো।
চাকরি পেলামও, আশা করি পড়াশোনা করে চাকরি পেলাম, চাকরি পেয়ে সেই চাকরি আবার দু বছর পরে আপনাদের দুর্নীতির দায়ে যাবে না, স্বীকার করতে পারেন? কারণ যে চুরি করলো, যে এসএসসি চুরি করলো, যে দুর্নীতি করলো, যে সরকার চুরি করলো, তাদেরকে আবার বলা হলো টিচার রিক্রুট করুন। তাহলে তারা আবার চুরি করবে, চোরের কাজ চুরি করা, তাহলে সে আবার চুরি করবে। তাহলে চুরি করার মানে কি? তাহলে আবার সেই প্যানেল ক্যান্সেল হবে। তার মানে কি এই বারবার রোলিং হবে, মানে সারা জীবন আমরা পরীক্ষা দেবো আর প্যানেল ক্যান্সেল, পরীক্ষা দেবো আর প্যানেল ক্যান্সেল। তাহলে এতে সভ্যতা এগোবে, সমাজ এগোবে? সব শিক্ষিত সমাজকেই বলছি, এটা কিন্তু শিক্ষা ব্যবস্থা সমাজকে ভেঙে দেওয়ার বিশেষ চক্রান্ত। আজকে আমরা ষোলো সালের আনটেন্টেড টিচার, যার মানে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েও আজকে আমাদের চোখের জল সারাক্ষণ পড়ছে, আমরা মরে গেছি, রাস্তায় ধুলোই পড়ে আছি। হয়তো সভ্য সমাজ বুঝতে পারছেন না। সমাজ যখন ধ্বংস হয়ে যাবে তখন আপনারাও বাঁচবেন না। সমাজ কিন্তু ধ্বংস হয়ে গেলে আপনারাও বাঁচবেন না। যারা মনে করছেন যে ওদের হয়েছে আমরা কেন কিছু করব, আপনারা যদি আমাদের পাশে না থাকেন আপনারাও বাঁচতে পারবেন না। কারণ আগুন গ্রাস করলে আপনারাও ছাড় ছাড় পাবেন না।